আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's Recipe সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো মাত্র এক কাপ চালের গুঁড়া দিয়ে তৈরি অসাধারণ স্বাদের একটা মুচমুচে এবং রসালো পিঠার রেসিপি। এই পিঠাটা বানিয়ে নেওয়া একেবারেই সহজ, তবে খেতে হয় অসাধারণ। একবার বানিয়ে এক মাস পর্যন্ত সংরক্ষণ করেও কিন্তু রেখে খেতে পারবেন এই মজাদার পিঠাটা। তো চলুন আজকে এই চালের গুঁড়া দিয়ে তৈরি অসাধারণ মজার পিঠাটা আমি কিভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রথমে চুলা একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণে পানি। এরপর এক চিমটি পরিমাণে লবণ দিয়ে দিয়েছি এবং যখন পানিটা একদম বলক চলে আসবে তখন চুলাটা একটু কমিয়ে দিয়েছি। দিয়ে এখানে এক কাপ পরিমাণে চালের গুঁড়া দিয়ে দিচ্ছি আমি। দিয়ে তাড়াতাড়ি করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে এবং একটা কাই তৈরি করে নিতে হবে। পানির পরিমাণটা যদি ঠিকঠাক থাকে তাহলে কাইটা কিন্তু একদম পারফেক্ট হবে এবং এই কাইটা দিয়ে যে কোনো পিঠা আপনি বানান না কেন সেটা কিন্তু ভীষণ ভালো হবে। তো ভালো করে নেড়ে চেড়ে আমি সুন্দর একটা কাই এখানে তৈরি করে নিয়েছি। এবার চুলা থেকে নামিয়ে একটা ছড়ানো পাত্রে একটু মেলে দিতে হবে। সামান্য একটু ঠান্ডা করে নিতে হবে, তবে পুরোপুরি ঠান্ডা না, হাতে সয় এমন গরম থাকলে কিন্তু চলবে। তো একটু ঠান্ডা করে নিয়েছি এবং এখনও কিন্তু যথেষ্ট গরম আছে, তবে একটু হাতে সয় এমন দেখে তারপর কিন্তু হাত দিবেন, নইলে কিন্তু হাত পুড়ে যেতে পারে। হাতে একটু তেল মাখিয়ে নিয়ে তারপর আমি এটাকে মাখিয়ে নিচ্ছি, নইলে কিন্তু হাতের সাথে লেগে লেগে যাবে আর কাইটা সুন্দর করে কিন্তু মাখানোও হবে না। দুই থেকে তিন মিনিট একটু সুন্দর করে মাখিয়ে নিলে কিন্তু সুন্দর একটা সফট do এখানে রেডি হয়ে যাবে এবং এই ডোটা দিয়ে আজকের এই পিঠাটা কিন্তু আমি বানিয়ে নেব। তো সুন্দর করে একটু মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার তিন ভাগে ভাগ করে নিচ্ছি বেলার সুবিধার জন্য। যদি সুবিধা হয় সেক্ষেত্রে দুইটা ভাগেও ভাগ করে নিতে পারেন। আমি তিন ভাগে ভাগ করে নিচ্ছি, একদম ছোট ছোট করে বেলে তারপর আমি কেটে নেব আজকের এই পিঠার শেপটা দেওয়ার জন্য। এখান থেকে আমি এক ভাগ এখন নিয়ে নিচ্ছি, নিয়ে আরও একটু ভালো করে মাখিয়ে একটু সফট করে নিচ্ছি আমি। যদিও সফট হয়েই আছে, তারপরে সুন্দর করে আরেকবার একটু মাখিয়ে নিলাম যেন ফাটল থেকে না যায়। একটা প্যারা এখানে বানিয়ে নিয়েছি। এবার বেলার সুবিধার জন্য এখানে একটু আটা বা ময়দা ছিটিয়ে নিতে হবে। তো আমি এখানে ময়দা ছিটিয়ে নিচ্ছি একটু, যেহেতু আমাদের এই যেই ডোটা আমি বানিয়েছি ওটা কিন্তু একদম সফট, তাই বেলার জন্য সুন্দর করে একটু ময়দা ছিটিয়ে দিতে হবে। তো আমি দিয়ে দিলাম একটু ময়দা। এই রুটিটা কিন্তু অনেক বেশি পাতলাও হবে না, আবার অনেক বেশি মোটাও হবে না। নর্মাল যে রুটি আমরা বেলি না তেমন একটা রুটি হলেই কিন্তু চলবে। এবং মাঝখানে যদি প্রয়োজন মনে করেন বেলার সময় যে আরও একটু ময়দা বা আটা ছিটিয়ে দিতে হবে তো দিয়ে দিতে পারেন। আমি কিন্তু বারবার একটু একটু করে ছিটিয়ে দিচ্ছিলাম যেন কোথাও লেগে না যায়। তো এখানে একটা রুটি আমি বেলে নিয়েছি, এটার পুরুত্বটা যে দেখিয়ে দিলাম আমি। এবার কেটে নিতে হবে। কাটার জন্য একটা কুকি কাটার নিয়ে নিয়েছি, নিয়ে ছোট ছোট করে এখান থেকে আমি রুটি কেটে নিচ্ছি। এগুলো দিয়ে কিন্তু এই আজকের এই পিঠাটার শেপটা আমি দিয়ে দিব। আমি দেখাচ্ছি যে কেমন করে করতে হবে সেটা। একেবারেই সহজ, তবে একটু কাজের জন্য কিন্তু এটা দেখতে অনেক বেশি আকর্ষণীয় হয়ে যায়। আর যে খাবার দেখতে সুন্দর সে খাবার কিন্তু খেতেও ভালো লাগে। তো দেখুন আমি বেশ কয়েকটি রুটি এখান থেকে কেটে নিলাম ছোট ছোট করে। এবারে যে বাড়তি অংশগুলো আছে না, এগুলো আমি তুলে নিচ্ছি। এগুলো দিয়ে পরবর্তীতে আবার রুটি বেলে এমন ছোট ছোট করে রুটি কেটে আমি পিঠাগুলো কিন্তু বানিয়ে নেব।
এখান থেকে একটা রুটি আমি নিলাম, ছোট রুটি নিয়ে এখানে একটা কাটার দিয়ে আমি মাঝখানে একটু কেটে নিচ্ছি। কেমন করে করছি একটু দেখে বুঝে নিতে হবে, আসলে বলে কতটুকু বোঝাতে পারবো বুঝতে পারছি না। এবার দেখুন ভাঁজ দিয়ে এভাবে করে আটকে দিতে হবে। আর কাটার অংশগুলো কেমন আমি একটু দেখিয়ে দিচ্ছি, পুরোটা যেন আবার কেটে না যায় দেখতে হবে সেদিকে একটু, এই যেমন দেখুন এই কাজটি কিন্তু ছুরি দিয়েও করতে পারেন, তো কাটার দিয়ে কাটতেই না আমার একটু বেশি সুবিধা মনে হয়, এই জন্য আমি এটা দিয়েই করি সব কাজ। তো দেখুন এইভাবে করে আমি কেটে নিচ্ছি মাঝখান থেকে, যে এইভাবে এইভাবে করে ধরে যে ভাঁজটা দিয়ে দিচ্ছি, আড়াআড়ি করে ধরে ভাঁজটা দিয়ে দিতে হবে পুলি পিঠার মতো, এবং মাথাটা একটু আটকে দিলেই হবে, এখানে পানি দিতে হবে না, কিচ্ছু করতে হবে না। যদি ডোটা ঠিকঠাক মতো মাখিয়ে নেওয়া হয় এটা কিন্তু এমনিতেই আটকে যাবে, কারণ আমাদের এই ডোটা কিন্তু একেবারে সফট। দেখুন মাঝখান থেকে শুধু একটু করে আঁচড় কেটে যাচ্ছি বেশ কয়েকটি। দেখুন এই যে এই যে এইভাবে করে ধরে আমি এইভাবে করে ভাঁজটা দিয়ে দিচ্ছি। একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন যে আমি কেমন করে করেছি। আসলে এই ধরনের কাজগুলো না বলে বোঝানো যায় না, দেখেই বুঝে নিতে হয়। তো আমি পিঠাগুলো সব একভাবে বানিয়ে নিয়েছি। আর দেখুন মাশাআল্লাহ এক কাপ চালের গুঁড়া দিয়ে আমার কতগুলো পিঠা হয়েছে এখানে। এবার এগুলোকে ভাজার জন্য চলে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি এখানে দিয়ে দিচ্ছি গরম তেলের মধ্যে এক এক করে পিঠাগুলো, আর অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে, নইলে কিন্তু বেশ মুচমুচে হবে না। তেলটাকে আমি হাই হিটে গরম করে নিয়েছি। তারপর আমি পিঠাগুলো দেওয়ার আগ মুহূর্তে চুলাটাকে একটু কমিয়ে দিয়েছি, মানে মিডিয়াম আঁচে করে দিয়েছি। দিয়ে আমি পিঠাগুলো এখানে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই পিঠাগুলো দেওয়ার আগে মানে তেলটা অনেক বেশি গরম হতে হবে, নইলে কিন্তু পিঠাগুলো ভেঙেও যেতে পারে। এই জন্য একদম ঠিকঠাক গরম করে তারপর আমি পিঠাগুলো এক এক করে এখানে দিয়ে দিচ্ছি। একবারে যে কয়টা দেওয়া যায় আমি দিয়ে দিচ্ছি, আর সবগুলো একবারে হবেও না, দুই ব্যাচে ভাজতে হবে পিঠাগুলোকে। এবার প্রায় পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে ধীরে ধীরে এগুলোকে ভেজে নিতে হবে মিডিয়াম আঁচে। আর দেখবেন যে একটু পরে ভেসে উপর দিকে উঠে আসবে আর মুচমুচে হতে শুরু করে দিবে। এই যে এখন যে কালারটা আছে না, এখনই কিন্তু প্রচুর পরিমাণে মুচমুচে হয়ে গেছে, আমার কাছে এমনই মনে হচ্ছে। তবে এখন কিন্তু তুলে নেওয়া যাবে না, এটাকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। এতে করে এটা কিন্তু দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারবেন আর অনেক বেশি মুচমুচে হবে। কেমন হবে সেটা নিজের হাতে যখন বানাবেন তখনই কিন্তু বুঝতে পারবেন। পিঠাটা দেখতে যেমন আকর্ষণীয়, বানিয়ে নেওয়া একেবারেই সহজ আর খেতে অসাধারণ। আর যদি বানিয়ে না খান বুঝতে পারবেন না যে কতটা মজাদার এটা। দেখুন সুন্দর করে একটা কালার এসে যাওয়া পর্যন্ত আমি এটাকে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে, বারবার করে উল্টে পাল্টে দিয়েছি আমি, চতুর্দিক থেকে যেন ভালো মতো এটা ভাজা হয়ে যায়। আর এমনিতেও মাঝখানে কাটা কাটা আছে না, যে কেটে দিলাম যে আমি, ওই কাটা অংশটা দিয়ে কিন্তু তেল ঢুকে ভালো মতো এটা একেবারে ভাজা ভাজা হয়ে যায়। তো কথা বলতে বলতে আমি ভেজে তুলে নিলাম, বাকিগুলো একইভাবে ভেজে আমি তুলে নিয়েছি। আর এখানে একটা পাত্র বসিয়ে দিয়েছি চুলায়, তার মধ্যে আধা কাপ পরিমাণে খেজুর গুড় আর চার থেকে পাঁচ টেবিল চামচের মতো পানি দিয়ে দিয়েছি। দিয়ে এবার নেড়ে চেড়ে গুড়টাকে আমি ভালো করে গলিয়ে নিচ্ছি। গুড়ের পরিবর্তে এখানে কিন্তু চাইলে চিনিও ব্যবহার করতে পারেন বা আখের গুঁড়ও ব্যবহার করতে পারেন। আমি এখানে খেজুর গুড় দিয়েছি, টেস্ট খুব বেশি ভালো আসে এতে করে। তো ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে একদম সুন্দর করে গলিয়ে নিয়েছি। আর মিডিয়াম আঁচে এটাকে একটু ঘন করে নিতে হবে। কেমন ঘন হবে আমি দেখিয়ে দিচ্ছি।
একটা পর্যায়ে দেখবেন যে যে স্প্যাচুলাটা দিয়ে যে আমি এভাবে করে নাড়াচাড়া করছি না, দেখুন এই যে এই যে ঠিক এমন হবে, প্যানটাকে ছেড়ে ছেড়ে দিবে এই শিরাটা। দেখুন ঠিক এমন, এই যে এই যে দেখাচ্ছি যে ঠিক এমন হতে হবে, তাহলে বুঝতে হবে যে এটা পারফেক্ট হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পিঠাগুলো। আর হ্যাঁ, এ ফাঁকে কিন্তু আমি চুলাটাও বন্ধ করে দিলাম, মানে পিঠাটা দিয়ে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। দিয়ে দেড় থেকে দুই মিনিটের মতো অনবরত নাড়াচাড়া করব, তবে খুবই সাবধানে, যদিও ভেঙে যাবে না, তারপরে একটু সাবধানে নাড়াচাড়া করে আমি উল্টে পাল্টে একেবারে এই পিঠ ওই পিঠ ভালো করে এই শিরার মধ্যে একদম চুবিয়ে নিচ্ছি বা একদম গড়িয়ে নিচ্ছি। দেখুন প্রত্যেকটা পিঠার গায়ে যেন ভালো করে এই শিরাটা লেগে যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। আর পিঠাটা কিন্তু ভীষণ মুচমুচে হয়েছে, কতটা মুচমুচে হয়েছে আমি সেটা বলে বোঝাতে পারবো না, অসাধারণ মুচমুচে হয়েছে এটা। পিঠাগুলো যে আমি নাড়াচাড়া করছি না, এখানে কিন্তু চুলার আঁচের কোনো প্রয়োজন নেই, এটা এমনিতেই হয়ে যাবে, কারণ শিরাটা অনেক বেশি গরম আছে, এই গরমেই হয়ে যাবে। তো আমাদের কিন্তু হয়ে গেছে, আমি প্রায় দেড় থেকে দুই মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার চুলা থেকে এটাকে নামিয়ে প্রথমে একটা ছড়ানো পাত্রে আমি এগুলোকে মেলে দেবো, যেন একটার সাথে একটা জোড়া লেগে না যায়। এবং তারপর যখন একটা একটা করে সুন্দর করে জমে গেছে নিজে নিজে, তখন আমি এগুলোকে সার্ভ করে দিয়েছি। এবং দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, আর একেবারে মনে হচ্ছে যে কী যে মজাদার, এটা দেখেই বোঝা যাচ্ছে। আর খেতে কিন্তু সত্যিই অসাধারণ। আমার কথা বিশ্বাস করবেন কেন, নিজে নিজে বানিয়ে খান, দেখবেন যে অসাধারণ লেগেছে এটা, আর কতটা মুচমুচে হয়েছে নিজেই বুঝতে পারবেন। এভাবে বানিয়ে কিন্তু এক মাস পর্যন্ত সংরক্ষণ করেও রেখে দিতে পারবেন। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।